নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মায়ের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা। 1915 সাল এপ্রিলের শেষের দিক। আমি তখন কলেজের শেষ পর্যায়ে পড়ি। এখানে আমি বলতে শ্রদ্ধেয় রমণীমোহন চৌধুরীর কথা বলা হচ্ছে। হঠাৎ মনে উদয় হলো দীক্ষা নিতে হবে। বাড়িতে ধর্মাচরণের শিক্ষা ছিল, বাবা মাও ছিলেন বিশেষ ধার্মিক ও ন্যায়নিষ্ঠ। আমরাও সেই শিক্ষায় বেড়ে উঠেছিলাম। দীক্ষার প্রবণতা ক্রমশই মনে দৃঢ় হয়ে উঠতে লাগলো। আইএ পাশ করে কলকাতায় পড়তে এলাম। স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলাম। ছায়া সিনেমার কাছে একটি বাসাও জোগাড় হলো। বাসা না বলে তাকে মেষ বলাই ভালো। জগন্নাথ নামে আমারই সমবয়সী এক যুবকও সেই মেষে থাকত। ফলে সহজেই বন্ধুত্ব হয়ে গেল তার সঙ্গে। আমি স্কুলে পড়াশোনাকালেই ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কথা শুনেছিলাম। স্বামীজির দু একখানা বইও পড়ার সুযোগ হয়েছিল। স্কুলের মাস্টারমশাই যতই শ্রী শ্রী মায়ের কথা বলতেন, তাঁদের শ্রীমা ও ঠাকুরের প্রতি শ্রদ্ধায় মাথা নত হয়ে আসত। ভাবতাম, আমাদের মতো ছেলেদের কি শ্রী শ্রী মা দীক্ষা দেবেন? আমরা হয়তো তার কাছে মন্ত্রগ্রহণের যোগ্য নই। নিজেকে অযোগ্য ভেবে যন্ত্রণায় অধীর হয়েছি। তখন ঠিক করলাম কাশীর গম্ভীরনাথের কাছে গিয়ে দীক্ষা নেব। আমাদের এক আত্মীয়ের তিনি গুরু ছিলেন। কাশী যাব, সব ঠিকঠাক। পরের দিন সংবাদ পেলাম গম্ভীরনাথ দেহ রেখেছেন। কাশী যাওয়া আর হলো না। কিন্তু মানসিক যন্ত্রণার মাত্রা কিছু কমল না। আমার মনের অবস্থা দেখে মেষের এক বন্ধু বলল, তুমি যদি দীক্ষাই নিতে চাও তো সোজা জয়রামবাটি যাও। সেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী শ্রী শ্রী মা রয়েছেন, তার কাছে দীক্ষা নাও, শান্তি পাবে। আমি পূর্ববঙ্গের ছেলে, জয়রামবাটি কোথায় ভালো জানি না। মেষের বন্ধু ওই অঞ্চলের ছেলে, তার কাছ থেকে রাস্তার হদিস জেনে যাত্রা করলাম। রাত্রে হাওড়ার ট্রেনে চেপে ভোরবেলা বিষ্ণুপুর স্টেশনে নামলাম। এবার হাঁটা পথ, জানি না কত দূর। বন্ধু বলেছিল বিষ্ণুপুর থেকে হেঁটে ঘন্টা দু-তিন লাগবে। আমি হাঁটতে আরম্ভ করলাম। তখনও জানি না কোথায় যাচ্ছি বা কার কাছে যাচ্ছি, কেমনই বা তিনি। অজানা অচেনা পথে একাকী হেঁটে চলেছি। পথ যেন শেষ হতেই চায় না। দুপুরবেলা জয়রামবাটি গ্রামে এসে পৌঁছালাম। লোককে জিজ্ঞাসা করে জানতে পারলাম শ্রী শ্রী মা এখানেই আছেন। অবশেষে মায়ের বাড়িতে হাজির হলাম। তখন বাইরের কেউ ছিল না। মায়ের বাড়ির বৈঠকখানায় বসে থাকলাম। কি আশ্চর্য, কেউ কোনো কথা জিজ্ঞাসা করলো না। একাকী বসে আছি, এমন সময় এক যুবক মায়ের ঘর থেকে বাইরে এসে আমাকে বললেন, যাও যাও, শিগগির স্নান করে এসো, মা সকাল থেকে বলছিলেন আজ একটি ছেলে আসছে। মা পূজা শেষ করে আসনে বসে আছেন। আমি আর দ্বিরুক্তি না করে পুকুরে স্নান সেরে মায়ের কাছে গেলাম। মা ঠাকুর ঘরে আসন পেতে ফুল, হরিতকি সমস্তই জোগাড় করে রেখেছিলেন। আমাকে পাশের আসনে বসতে বললেন। আমি বসলাম। মা প্রথমে ঠাকুরকে প্রণাম করতে বললেন, তারপর আমাকে মহামন্ত্র দিয়ে কৃতার্থ করলেন। আমি তার শ্রীচরণে প্রণিপাত জানালে আমাকে চিবুক স্পর্শ করে চুমু খেয়ে বললেন, বাবা, আশা পূরণ হয়েছে তো? তুমি যে ঘরের ছেলে, বাইরে গেলে হবে কেন? মায়ের কণ্ঠে ওই কথা শুনে আঁতকে উঠলাম। দেখলাম অন্তর্যামিনীর কাছে কিছুই গোপন থাকে না। আনন্দে বিস্ময়ে আমার চোখ ঝাপসা হয়ে এলো। এরপর শুরু হয় আমার কর্মজীবন। স্কুল ইন্সপেক্টর হিসাবে প্রথম কর্মজীবন শুরু করি বীরভূমের লাভপুরে। সেখানে অবস্থানকালে ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশেষ বন্ধুত্ব গড়ে ওঠে এবং তারাশঙ্করের জীবদ্দশা পর্যন্ত সেই বন্ধুত্ব অক্ষুণ্ণ ছিল। তারাশঙ্করের সন্দীপন পাঠশালা উপন্যাসে স্কুল ইন্সপেক্টরের রজনীবাবু রামকৃষ্ণ মন্ত্রে দীক্ষিত এক ব্যক্তি। তার বাড়ির দেওয়াল আলমারিতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে শুরু করে বিবেকানন্দের বীরবাণী, পরিব্রাজক প্রভৃতি বই সারি সারিভাবে সাজানো। সীতারাম পাল নামে এক শিক্ষককে তিনি বলেছেন বিবেকানন্দ প্রবর্তিত সেবা ধর্মের কথা। বলেছেন, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতবাসী আমার ভাই। তারাশঙ্করের স্বগ্রামে যাদবলাল হাই স্কুলে স্কুল ইন্সপেক্টর হিসেবে যাই। রামকৃষ্ণ আদর্শে দীক্ষিত আমি লাভপুরের স্কুলেও আমার আদর্শকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করি। লাভপুরের পাঠশালাকে স্থায়িত্ব দেওয়া ও সমাজের নিম্নবর্ণের ছেলেদের লেখাপড়া শেখানোর উদ্যোগে আমি সংগঠকের ভূমিকা নিয়েছিলাম। লাভপুরে নির্বিঘ্নেই দিন কাটছিল। হঠাৎ ঝড় উঠল। গ্রামীণ দলাদলিতে মন খুব ভারাক্রান্ত হয়ে উঠল। এই মুহূর্তে কি করণীয় তা নির্ধারণের জন্য শ্রী শ্রী মায়ের কাছে যাত্রা করলাম। শ্রী শ্রী মা তখন বাগবাজারে। মাতৃ সান্নিধ্যে হাজির হয়ে লাভপুরের সমস্ত ঘটনা তাকে জানালাম। মা বললেন, বাবা, তোমার তো কিছুই অভাব নেই, তুমি দেশে যাও, গাঁয়ের ছেলে মেয়েদের একটু আলো দেখাও, ওরা বড় অসহায়। সময় 1919 থেকে 1920 সাল। মাতৃ আজ্ঞা শিরোধার্য করে কর্মজীবনে ইস্তফা দিয়ে যাত্রা করলাম জন্মভূমি মলাইস গ্রামের অভিমুখে। সেখানে গিয়ে বিদ্যালয় স্থাপনের জন্য উঠে পড়ে লাগলাম। অবশেষে বিদ্যালয় স্থাপন করলাম, ছাত্র সংগ্রহ করলাম এবং নিজে সেখানে শিক্ষকতা করতে শুরু করলাম। মায়ের আশীর্বাদে গ্রামে যেন এক নতুন প্রাণের জোয়ার এলো। অশিক্ষা ও কুসংস্কারে বেড়া ভেঙে গ্রামের দুস্থ অভাবী ছেলেমেয়েরা শিক্ষার আলো পেল। ধীরে ধীরে সেই পাঠশালার কলেবর বৃদ্ধি পেয়ে উচ্চ বিদ্যালয়ের রূপ নিয়েছে। বহু কৃতি সন্তানের ধারক ও বাহক সেই বিদ্যায়তন। গ্রামে বেশি দিন অবস্থান করিনি। যখন দেখলাম বিদ্যালয়টির যথাযথ অগ্রগতি হয়েছে, বিদ্যার্থীর সংখ্যা ভালোই এবং স্থানীয় শিক্ষকরা নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে চলেছেন, তখন আমি তাদের ওপর দায়িত্ব অর্পণ করে বিদায় নিলাম। ইতিমধ্যে আমি বিবাহ করেছি, সংসারের দায়িত্ব বেড়েছে।
আমি চাইছিলাম একটি স্থায়ী চাকরি, মায়ের কৃপায় পেয়েও গেলাম। সরকারি স্কুলের শিক্ষকতার কাজ। শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে মাকে সব জানালাম। মায়ের শরীর তখন ভালো যাচ্ছিল না, তথাপি কাছে ডেকে মা আমার কর্মপ্রয়াস নিখুঁতভাবে জানলেন। মাকে আমার নতুন চাকরির সংবাদ জানিয়ে তার অনুমতি প্রার্থনা করলাম। মা সমস্ত কথা শুনে খুব খুশি হলেন এবং বললেন, বাবা, তোমার সংসার হয়েছে, চাকরিতে যোগ দাও, এতেও তো তুমি ছেলেদের গড়ে তুলতে পারবে। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে কাজে যোগ দিলাম। 1952 সালে অবসর নিয়ে বসবাস শুরু করলাম হুগলি জেলার ডানকুনিতে। ক্রমে স্থানীয় মানুষের সঙ্গে পরিচয় গড়ে উঠল রামকৃষ্ণ পাঠচক্র। ধীরে ধীরে স্থানীয় বাসিন্দারা অনুরোধ জানালেন মেয়েদের জন্য একটি বিদ্যালয় গড়ে তোলার, কারণ সে সময় ডানকুনি 4-5 মাইল এলাকার মধ্যে কোনো গার্লস স্কুল ছিল না। আমার স্মরণ হলো শ্রী শ্রী মায়ের কথাগুলি। তিনি বলেছিলেন, দেখো বাবা, ঠাকুর বলতেন অন্নদানের চেয়ে শিক্ষাদান বড়। এখনকার দিনে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাটা খুবই দরকার, নইলে কোনো সেবা কাজই সুষ্ঠুভাবে হবে না। প্রতিবেশীদের প্রস্তাব সর্বান্তকরণে গ্রহণ করে বিদ্যালয় তৈরির প্রয়াস করলাম। এই উদ্যোগে অনেকেই আমাকে সাহায্য করেছেন। মায়ের নির্দেশ মেনেই সবাইকে মান্য করে ও সকলের অনুমতি নিয়ে কয়েক বছরের মধ্যে একটি সার্থক বালিকা বিদ্যালয় গড়ে তুললাম। স্থানাভাবে প্রথমে নিজের বাড়িতে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের পড়ানো শুরু করেছিলাম এবং নিজেই সেখানে শিক্ষকতার দায়িত্ব নিয়েছিলাম। হ্যাঁ, সেই উদ্যোগেরই সাকার মূর্তি অধুনার ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম। বিগত 2002 সালে এই বিদ্যায়তন তার সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করেছে। কি অপূর্ব ঘটনা, শ্রী শ্রী মায়ের কি কৃপা একবার ভাবুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।